আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নয় নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন আমাদের খুব কাছের মানুষ, আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রাশেদুর রহমান, আমি এসেছি ফেনী থেকে। আমি নয় নম্বর বোর্ডে ভাইবা দিয়েছি। প্রথমে সালাম দিয়ে আমি প্রবেশ করেছিলাম। পরে প্রবেশ করার পর ওখানে বসতে বলছি, ওনারা বসছি। বসার পর আপনার আমাকে জিজ্ঞাসা করলো আপনি কোন সাবজেক্টে পড়াশোনা করছেন? আমি বলছি যে আরবি সাহিত্য। কোন বিশ্ববিদ্যালয়? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বললো যে আদব শব্দের একটু তাহকিক করুন। তো আদব শব্দের আমি তাহকিক করছি। বললো যে একজন প্রাচীন লেখকের নাম বলুন। বলছি। এরপর বললো যে ইমরুল কায়েসের একটা কবিতা বলুন। কবিতাটা আমি বলছি। এরপর বললো যে সাহাবাই কেরামদের মধ্যে থেকে যারা কবি ছিল তাদের নাম বলুন। তাদের নামও বলছি। এরপর বললো যে কাতেবে ওহি একজন নাম বলুন। বলছি। এরপর আমাকে বিদায় দিয়েছে। আসসালামু আলাইকুম।
জি, অসংখ্য ধন্যবাদ, খুব সহজেই আমাদের সাথে ভাইবা অভিজ্ঞতা শেয়ার করেছেন এজন্য।